Hello friends, welcome back to my channel. তো দেখো সকাল সকাল আমি কত গ্রসারি এরকম এলোমেলো করে নিয়েছি, কারণ এগুলো ব্যাগে ছিল, তো বাজারে গেল, আমি ব্যাগগুলো খালি করে দিলাম। আর এই দেখো আমরা নতুন একটা মিক্সি গ্রাইন্ডার এনেছি। তো কালকে সন্ধেবেলা আমরা বেরিয়েছিলাম, তো মিক্সিটা এনেছি আর ওই গ্রসারিগুলো এনেছি। আমাদের আগেও একটা মিক্সি মেশিন ছিল, এই যে দেখো, এটাও জাস্ট এক বছর আগেই নেওয়া হয়েছিল। আর এটাও আমি একদম নতুনের মতো রেখেছি, দেখো একদম বক্সে ভরে। খুব আমি আমার জিনিসগুলো আমি খুব যত্ন করে রাখি। আর এইটা হলো নতুন মিক্সি। তো আজকে নতুন মিক্সি গ্রাইন্ডারে পেস্ট হবে। তো আমি এখন ভাবছি গ্রসারিগুলো সব সাজিয়ে রাখি। দেখো আমি এবার না মশলা বেশি নিয়ে এসেছি, সব মশলা, ধনে গুঁড়ো দুটো তিনটে নিয়ে এসেছি, জিরে গুঁড়ো, বেসন আর লঙ্কার গুঁড়ো, তারপরে তোমার হলুদ আমি দু তিনটে নিয়ে এসেছি। তো মশলাগুলো বেশি করে নিয়ে নিয়েছি যাতে সামনের মাসে শুধু মশলাগুলো না নিতে হয়। তো আমি এক এক মাসে বেশি বেশি করে মশলাটা নিয়ে নিই। আর রিফাইন তেল নিয়েছি মনে হয় দুটো, আর একটা সর্ষের তেল। হ্যাঁ, এইটা সর্ষের তেল একটা নিয়েছি, কারণ আর একটা সর্ষের তেল রয়েছে, আগের মাসে আমি বেশি নিয়ে নিয়েছিলাম, চাউমিন নিয়েছি বললাম না, এক মাসে আমি একটু বেশি নিয়ে নিই, সেগুলো নেক্সট মাসে থেকে গেলে আবার সামনের মাসে কম নিয়ে নিই। তো যে দুটো চাউমিন নিয়েছি। এবার মশলাটাই বেশি নেওয়া হয়েছে, কারণ আর সব ডাল ফাল ওইগুলো ছিল, মটর ডাল, ঘুগনির ডাল, কারণ ওই মাসেতে আমি 1 কিলোর উপরে নিয়ে এসেছিলাম। আর আজকে হলো সানডে, আর সকালে আমাদের টিফিন হয়ে গেছে। টিফিনে হয়েছে লুচি ঘুগনি। আর মা এখন সব সবজি টবজি কাটছে, ও বাজার করে চলে এসেছে। তাই যে এই চকলেটগুলো নিয়েছি, আমার চকলেট খেতে খুব ভালো লাগে। আর এই দুটো বড় ম্যাগি নিয়েছি। তো আগে লেজ নিতাম, লেজটা খেয়ে না এখন আমার ঠিকঠাক মানে ইয়ে হয় না, গ্যাস হয়ে যায় বলে লেজটা আর খাই না। আর এর মধ্যে একটার মধ্যে আছে মুসুরির ডাল, একটার মধ্যে আছে আটা, একটার মধ্যে আছে চিনি। তো আটাটা নিয়ে এসে মাঝে মাঝে রুটি খেতে ইচ্ছে করে, কিন্তু আমি রুটি করতে পারি না, যেহেতু মা আছে, মা একটু করে দেয়। আমি রুটি করলে না রুটি পুরো শক্ত ইটের মতো হয়ে যায়, অনেক চেষ্টা করি কিন্তু হয় না। আরও হয় না এই কারণে, কারণ আমার বেশি রুটি তো বানাই না, কারণ ও রুটি খেতে বেশি পছন্দ করে না, আর আমিও পছন্দ করি না, ওই জন্য রুটি বানানো হয় না। হয়তো যদি বানাতে থাকতাম তাহলে হয়তো ভালো হয়ে যেত। তো এরপরে রান্না সব কিছু গোছাতে হবে। তো আজকে যে যেমন বললাম, আমি ভেবেছি আজকে নতুন মিক্সি গ্রাইন্ডারে পেস্ট করব। তো আরেকটা মিক্সি মেশিন এই জন্য নিয়েছি, কারণ আমার শ্বশুর বাড়ির জন্য, কারণ বাড়িতে যখন যাই তখন শিল নোড়াতে করা হয়, তো শাশুড়ি মা অতটা ইউজ করতে চায় না, কিন্তু আমার ভালো লাগে। আর এই যে চ্যবনপ্রাশও নেওয়া হয়েছে, কারণ এখন যা ঠান্ডা পড়ছে ওই জন্য। আর চকলেটগুলো আমি ফ্রিজে রেখে দিই, তাই ও বলছিল যে আরেকটা মিক্সি মেশিন নিয়ে নিই বাড়ির জন্য। তো আমরা যখন নেক্সট সময় বাড়িতে যাব তখন একটা মিক্সি মেশিন ওখানে রেখে আসবো, আর একটা এখানে থাকবে। তো এই যে কাজু কিশমিশ ভিজিয়ে দিয়েছি, আজকে হবে ফ্রাইড রাইস। ওই জল গরমও বসিয়ে দিয়েছি, তো চিনিটা এখনও ঢালতে বাকি আছে, আর সবগুলো ঢেলে দিয়েছি, তো চিনিটা এর মধ্যে রেখে দেবো। আর ওই যে দেখো ওখানে মা হলো সব সবজি টবজি কাটছে, আর এই সবজি সব ছড়িয়ে রেখেছিলো, ওইগুলোকে আমি ফ্রিজেও ভরে দিয়েছি। তো আর এই যে আমি গান শুনতে শুনতে কাজ করছি, আর ওর একটুখানি অফিসের কাজ আছে ল্যাপটপে, সেটাই করছে ও।
এই দেখো, তো এখন ও চলে এসছে, বলছে আমি একটু চিকেনটা করি। তো আমি সব কিছু গুছিয়ে দিয়েছি, ও এখন চিকেন করছে, মানে চিকেন কষা হবে আর ফ্রায়েড রাইস হবে। তো চিকেনের সাথে ফ্রায়েড রাইসটা আমার বেশ ভালোই লাগে। আর কদিন ধরে যা ঠান্ডা পড়ছে কী বলে, দেখো ফ্রায়েড রাইস একদম হয়ে গেছে কমপ্লিট। এখন আমরা খাওয়া দাওয়া করবো। তো এখন সন্ধেবেলা আমরা একটু টিভি দেখছিলাম, তো হট করে আমার মনে হলো একটুখানি দই ফুচকা খেতে, তাই আমি এখন দই ফুচকা বানাবো। তো এরপরে আমি পিঠেও বানাবো। তো মা চলে যাবে, তাই মাকে বলেছি আমাকে একটুখানি ওই মালপোয়া পিঠেটা বানাতে শিখিয়ে দিয়ে যাও, মানে মা গুলে দেবে, আমি শুধু ভাজবো। কী করে মা ওটার ব্যাটারটা তৈরি করে ওটাই আমি একটুখানি দেখে রাখবো। তো চলো আমি তাড়াতাড়ি দই ফুচকাটা বানিয়ে, আর কী ঠান্ডা পড়েছে মানে কি বলবো তোমাদেরকে, প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে। তো এই যে আমার দই ফুচকা রেডি, তো ওকে আমি দিয়ে দিয়েছি। ওই ঘরে বসে অফিসের কাজ করছে আর খাচ্ছে, কারণ আমি ওখানে যাচ্ছি না, গেলেই আমি ওকে বিরক্ত করবো ওই জন্য। তো দেখো আমি পুরো মাফলার টাফলার পরে নিয়েছি, কারণ এত ঠান্ডাতে আমার এত গলা ব্যথা করে না, মানে কি বলবো। তো দেখো এই যে মা এখানে পুরো ব্যাটারটা বানিয়ে দিয়েছে, মালপোয়া বানানো, মালপোয়াও বলে ওটাকে, তেলে ভাজা পিঠেও বলে। আর মা এখানে এটাকে আমরা চুষি পিঠে, চুষি পিঠে মা চুষি কাটছে আর টিভি দেখছে। তো আমি ওখানে বলেছি, মাকে বলেছি তুমি এটা করো, আর টিভি দেখতে দেখতে আমি গিয়ে ওটা তেলে ভাজা পিঠেটা ভেজে ফেলি। তো খুব সুন্দর হয়েছিল। তো আমি মায়ের কাছ থেকে ব্যাটার কী করে বানাতে হয় ওটা দেখে নিয়েছি। তো আমি এবার ভেবেছি পৌষ সংক্রান্তিতে আমি পিঠে বানাবো, কারণ আমি কোনো দিন পিঠে বানাইনি। তো সেই গোপালের জন্মাষ্টমীতে শুধু বানিয়েছিলাম এই পিঠেটা, তো সেই দিন তো হয়ে গেছিলো, কিন্তু আজকে আমি মাকে বললাম আর একটু পারফেক্টভাবে আমি দেখে রাখি, তাই জন্য। তো পিঠেটাও না খেতে অসাধারণ হয়েছিল, সবাই আমরা খেয়ে নিয়েছি। তো রাতে একদম হালকা পাতলা খাবার খেয়েছি, কারণ সন্ধেবেলা দই ফুচকা, তারপরে আবার পিঠে, তো ওই জন্য। আর মা চলে যাবে বলে আমার একটুখানি মনটাও খারাপ হয়ে গেছে। তো মা একদিন ছিল বেশ ভালোই লাগছিলো। তো পিঠে টিঠে খাওয়ার পর দেখো আমি এই যে কম্বলের নিচে বসে পড়েছি, বসে বসে একটুখানি মায়ের সঙ্গে টিভি দেখছি। আর ওর এখনও অফিসের কাজ শেষ হয়নি, ওই জন্য আজকে আমার ভালো লাগছে না, একদম বিরক্ত লাগছে। তো চলো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার।